দক্ষিণ ২৪ পরগনার বারুইপুর নতুন ভোর ওয়েলফেয়ার সোসাইটি আয়োজন করল তাদের ঐতিহ্যবাহী রক্তদান উৎসব। এক ফোঁটা রক্ত বাঁচাতে পারে একটি মুমূর্ষু মানুষের জীবন। জরুরি পরিস্থিতিতে রক্তের কোনো বিকল্প নেই, সেই অঙ্গীকারকে শপথ নিয়ে বারুইপুর নতুন ভোর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক সজল কুমার মিত্রর উদ্যোগে প্রতি বছর এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এবছর ছিল তাদের চতুর্থ বর্ষ। বিগত বছরের সমস্ত রেকর্ড ভেঙে এবার ৩০১ জন রক্তদাতা নিজেদের মূল্যবান রক্তদান করে নতুন রেকর্ড গড়লেন। পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ তথা বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায় অনুষ্ঠানে উপস্থিত থেকে রক্তদাতা ও সংগঠনের ভূয়সী প্রশংসা করেন। তিনি রক্তদাতাদের হাতে গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন জাতীয় ফুটবলার সংগ্রাম মুখার্জি এবং দীপঙ্কর রায় প্রমুখ।
নতুন ভোরের আজকে ওয়েলফেয়ার সোসাইটি আজকে কি প্রোগ্রাম হলো মোটামুটি?
বারুইপুর নতুন ভোর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি আমরা প্রধানত সমাজ সেবামূলক প্রতিষ্ঠান। সারা বছরে আমাদের অনেক কর্মকাণ্ড থাকে, তারই একটা অঙ্গ প্রত্যেক বছরের মতো ব্লাড ডোনেশন। আমরা আগস্ট মাসেই প্রত্যেক বছর করি, এবছর আমরা 10ই আগস্ট ব্লাড ডোনেশন করছি।
এবার লক্ষ্যমাত্রা কত?
আমাদের গতবারে 241 রক্ত দিয়েছিল, আমাদের এবছর লক্ষ্যমাত্রা 250। এবার তবে যদি বেশি মানুষ আসে আরও 50-60 জনের রক্তদানের ব্যবস্থা আমরা করে রেখেছি।
গত বছর তো ফুটবলারের 6-6 লাখ ছিল, এবছর কারা কারা অতিথি হিসেবে থাকবে?
এবছর আমাদের দুজন জাতীয় ফুটবলার এসেছিলেন, দীপঙ্কর রায় এবং সংগ্রাম মুখার্জি। ওনারা কিছুক্ষণ আগে এসেছিলেন, ঘুরে চলে গেলেন, রক্তদানের উৎসাহ দিয়ে গেলেন।
যেভাবে রক্ত দিচ্ছে দেখা যাচ্ছে এ তো অনেক পেরিয়ে যাবে মোটামুটি।
গিফটের লোভ দেখিয়ে রক্ত লোকের কাছ থেকে আমরা নিই না। আমাদের আন্তরিকতা, আমাদের পরিবেশ, মানুষ এমনি আকৃষ্ট হয়। নতুন ভোর বারুইপুরে এখন একটা অতি পরিচিত মানে প্রতিষ্ঠান, যারা সারা বছর মানুষের পাশে থাকে। মানুষ ভালোবেসেই আমাদের যে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করে।
কোন ব্লাড ব্যাংকের দ্বারা আজকে রক্ত?
আজকে ওম ব্লাড ব্যাংকে যাওয়া রক্তদান হচ্ছে।
নতুন ভোরের এই উদ্যোগ কি বলবেন আজকের এই দিনে?
অবশ্যই আমরা অনেক জায়গায় যাই, কিন্তু বারুইপুর নতুন ভোরের এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট এবং এটা দেখতে পাচ্ছি যে সবাই এসে মানে একত্রিতভাবে রক্ত দিচ্ছে, তাতে মানুষের মানে পাশে থাকছে, খুবই ভালো লাগছে।
এদের আগামী দিনে পথ চলার ক্ষেত্রে কি বার্তা দিতে চাইবেন?
অবশ্যই যেরকম মানুষের পাশে রয়েছে নতুন ভোর, আগামী দিনে রক্তদানের সাথে সামাজিক আরও কাজের সঙ্গে থাকবে এবং আমরা যে রক্ষাবন্ধন করলো নতুন ভোরের সঙ্গে অ্যাটাচ হলাম, যদি আমাদের কোনোদিন ডাকে বা পরবর্তীকালে অবশ্যই আমরা নতুন ভোরের সাথে আছি।
উৎসবে এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগে এরকম এক অনুষ্ঠানে যাই যখন, আমরা বহু জায়গায় যাই, এখানেও আসলাম। এখানে পরিবেশটা অনেকটা পুরো ভালো, অনেক আলাদা, এত আন্তরিকতা ভালোবাসা খুব কম জায়গায় পাওয়া যায়, ভালো লাগছে।
মানে দীর্ঘদিন তো একটা ফুটবল জগতের সঙ্গে মানে যুক্ত ছিলেন, মানে এই যে রক্ত দিতে যারা ভয় পায় বা যারা এই যে রক্তর যে সংকট, এদেরকে কি বার্তা দিতে চান?
দেখুন, একজন রক্তদান মানে একজন জীবনদান, এটা আমরা সব জায়গায় গিয়ে বলি। যারা রক্ত দিচ্ছে তাদেরকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই যে এত ভালো কাজে এগিয়ে আসার জন্য। যে সবাই এখন তো রক্ত দেওয়াটা কোনো বড় ব্যাপার না, একটা ভালো কাজ যারা করছে, তারা যারা দিচ্ছে রক্ত তাদের জন্য ভালো, তাদের ব্লাডটা সার্কুলার হয়ে যাচ্ছে, তার জন্য ভালো হচ্ছে তাদের জন্য।
আর যারা দিচ্ছে না তাদের কি বার্তা দেবেন?
তাই বলবো যারা তারা এগিয়ে আসুন, মানুষের পাশে থাকলে আপনারও ভালো হবে।
দক্ষিণ ২৪ পরগনার বারুইপুরের ১১ নম্বর ওয়ার্ড থেকে অনুপম দাস, Bengal now.